রোজ দিনের মতো আজকেও ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে যে লক্ষ্মীকে বের করে নিচ্ছি, এটা ঘুম থেকে উঠে আমার সর্বপ্রথম কাজ। এই কাজটা না সারলে হয় না। আর হচ্ছে কি বলতো, লক্ষ্মীকে বের করে গোয়াল ঘরে গোবর ফেলে তারপরে সব কাজ বাজ করি। এটাই মানে ঘুম থেকে উঠে আগে করি। আর তারপরে হচ্ছে কি যে টেপিকেও একবারে বের করে নিলাম, ওদেরকে নিয়ে একবারে চলে যাব স্কুলের মাঠে। যেহেতু এখন হচ্ছে কি রোদ ওঠে, ঘুম থেকে উঠে দেখি রোদ ওঠে। আর হচ্ছে কি যেদিন করে বৃষ্টি পড়ে সেদিন করে আর নিয়ে যাই না, আমাদের যে খড়ের পুঞ্জি আছে ওখানে বেঁধে রাখি। তো দেখো স্কুলের মাঠে চলে এসেছি, এখানে লক্ষ্মীকে বাঁধলাম আর টেপিকে ওই যে দূরে ঘাসের মধ্যে এখানে বেঁধেছি। তো বেঁধে এখন যাব বাড়ি। তো সকাল সকাল আজকে যা রোদ উঠে গেছে, এখন সাতটার মতো প্রায় বাজে। তো এত রোদ উঠে গেছে আজকে, মনে হচ্ছে সারাটা দিনই খুব মানে রোদ হবে। তো বাড়ি চলে এসেছি ওদেরকে বেঁধে, আর এসে যে গোয়াল ঘরে এখন গোবরটা ফেলবো। আর গোয়াল ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ কি অবস্থা করে রেখেছে। আর হচ্ছে কি এটুকু মানে যতটুকু ভালো থাকে, যদি মশারি না ফেলাই তাহলে কিন্তু আরও বেশি অবস্থা খারাপ করবে। কারণ কি সারাটা রাত গরুগুলো ছটফট করে, মানে মশার কামড়ে, তখন আবার বেশি নোংরা করে ফেলে। তো এখন হচ্ছে কি গোয়াল ঘরটা ঝাড়ু দিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে নিলাম। তো ওইদিকের আমার কাজকর্ম শেষ, এখন ঘরের কাজকর্মে ধরবো। তো মানে আগের দিনে যে বিকেলবেলা বৃষ্টি হয়েছিল, জামা কাপড়গুলো ওরকমই তুলে রেখেছি, মানে একটু একটু ভেজা ভেজা আছে। সকাল সকাল দেখলাম যে খুব সুন্দর রোদ উঠে গেছে, সেই জন্য দিয়ে দিলাম দড়ির মধ্যে। তো স্নান করেও পরতে লাগবে আমার জামা। তো যাই হোক বন্ধুরা, ঘরের জানালা দরজা সব কিছু খুলে দিয়েছি, বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে কি ঘরটা মুছে নিচ্ছি। তো ঘর কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো একবারে চলে আসলাম ঘর মোছার ওখানে। তো ঘর মুছে নিয়ে তারপর হচ্ছে কি বারান্দা মুছে নেব। মুছে নিয়ে রান্নাঘর আগেই পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। তো মানে কি গোয়াল ঘর পরিষ্কার করে রান্নাঘর আমার পরিষ্কার করতে লাগে, এটা রোজ দিনের আমার ডিউটি। তো এখন চলে এসেছি বাড়ির সামনের যে মানে বাড়ির বাইরে পাশে বলতে পারো, যেটা বারান্দা, সেই বারান্দা রাস্তা থেকে যেই বারান্দাটা দেখা যায় ওই বারান্দাটা এখন একটু মুছে নিচ্ছি। মুছে নিয়ে এখন হাত মুখ ধুয়ে চলে এসেছি জেঠি শাশুড়ির বাড়িতে। এখান থেকে যে দুধ নিয়ে যাচ্ছি, দেবাকে হচ্ছে কি দুধ আজকে একটা জিনিস দিয়ে খাওয়াবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর কি বলতো, ওর বাবা বাজারে গেলো, আমাকে বললো একটু দেরি করে দুধটা খাওয়া, আমি আগে বাজার থেকে আসি। সে সেই জন্য আমি ভাবলাম যে রান্নাঘরে যে বয়ামের মানে কৌটোগুলোর মুখগুলো করে নোংরা হয়েছে, মুখাগুলো করে, আর হচ্ছে কি এই যে র্যাকটাও ধুয়ে দেবো। কি বলতো, আমাদের বাড়িতে না খুব ইঁদুরের উৎপাত, ছোট ছোট যে ইঁদুরের বাচ্চাগুলো আছে না, ওগুলোর খুব উৎপাত। তো মানে রান্নাঘরে আসে, এসে একদম রান্নাঘরটা নোংরা করে সারাদিকে একদম পটি করে রাখে, দেখেও ঘৃণা লাগে। আর তো সেই জন্যে ভাবলাম আজকে সকাল সকাল ধুয়ে দিই। জানি না এত মানে এই দিনগুলো কবে যাবে, এত ইঁদুরের উৎপাত, কিভাবে যে ইঁদুরগুলোকে তাড়াবো তাও বুঝতে পারছি না। কারণ কি একটা ঘরে আমাদের চাল ডাল এগুলো আছে, তো ওই চাল ডালগুলো খাওয়ার জন্য, ধান এগুলো খাওয়ার জন্য না ইঁদুর আসে আর খুবই উৎপাত করে। তো এখন তো ওই যে খাটটা বন্ধ করে দেওয়া আছে, তো খাটের ভিতরে তো এখন থাকতে পারে না, এখন রান্নাঘরে এসে আমাকে খুবই জ্বালাতন করে। তো এই যে সবগুলো কৌটো ধুয়ে নিলাম, ধুয়ে স্নান করে নেব। আর হচ্ছে কি ওর বাবা এখনও আসেনি, আমার স্নান করতে করতে ওর বাবা চলে আসবে, ততক্ষণে আমার ওদিকে কাজ বাজ হয়ে যাবে। তো স্নান করার আগে ভাবলাম যে মাথার মধ্যে একটু তেল দিই, তো চুলে তেল দিয়ে দেবো। আর বন্ধুরা কি জানো তো, আমার লম্বা চুলের না খুবই শখ, কিন্তু কি বলো তো অল্প একটু চুল যখনই লম্বা হয়ে যায় তখনই এতটা পরিমাণে চুল ওঠা শুরু হয়ে যায়, কি আর বলবো, সেই জন্য আর লম্বা করাই হয় না। তো এইবার ভাবছি যতই চুল উঠুক না কেন চুল আর কাটবো না। তো এই তেলটা না আমি দিতে পারি না দেবার দেবার বাবার জন্য, কারণ কি ওরা ওদের দুজনে নাকি এই তেলের গন্ধ খুবই খারাপ লাগে, মাথা নাকি করে, সেই জন্য দেওয়াই হয় না।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Dipabatu Vlog চ্যানেলে আরও একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বাসি সমস্ত কাজ বাজ সেরে স্নান করে নিয়েছি, মাথায় তেল দিয়েছি, একটু হালকা হালকা লাগছে। তো যাই হোক, কী আর বলবো, এখন রান্না বান্না করতে লাগবে। বাসি কাজকর্ম করে স্নান করে কাজ হচ্ছে রান্না বান্না করা। তো বাজার থেকে আসলো, কী কী নিয়ে এসছে এখনও দেখিনি। তো আজকে সকাল থেকে মানে কি বলতো, ঘুম থেকে উঠিয়ে দেখি এতটা রোদ উঠে গেছে, গরমের জন্য আর ভালো লাগছে না, স্নান করে নিলাম সেই জন্য মাথায় তেল দিয়ে। আর আমাদের এপাশে রাস্তাটার কি হয়েছে, এত যে গাড়ি মানে যাচ্ছে কি আর বলবো, মানে মেন রোড যেটা, ওই রোডটা নাকি কাজ চলছে, সেই জন্য ওই পাশে রাস্তা বন্ধ করে দিয়েছে দিনহাটা যাওয়ার। তো সেই জন্য অটো টোটো বাইক সব এই পাশ দিয়ে যাচ্ছে, যে একটার পর একটা, মানে এত গাড়ি ঘোড়া যায় না না হঠাৎ করে এত গাড়ি মানে গাড়ি যাচ্ছে, এত আওয়াজ, আর ভালো লাগছে না। তো কি এখন যাই দেখি কি কি নিয়ে এসে, হরলিক্স নিয়ে আসতে বলেছি মানে দেবার জন্য। দেবার মানে চেহারাটা এতটাই খারাপ হয়ে গেছে, কিছুই খাইতে যাচ্ছে মানে খেতে যাচ্ছে না, মানে কোনো ভাত তো খায়, শুধু ওই একটু আলু খায়, মানে মাছও খায় না, মাংসও খায় না, কিচ্ছু খায় না। সেই জন্য বললাম যে একটা হরলিক্স নিয়ে এসে, তো শুধু একটু দুধ খায়, দুধ আর বিস্কুট সকালবেলা। দেখি হরলিক্স খাওয়ার পরে যদি চেহারাটা একটু ভালো হয়, এতটা চেহারা ওর খারাপ হয়ে গেছে।
তো কখন আকাশে বৃষ্টি চলে আসবে কোনো ঠিক নেই, কারণ কি এত রোদ ওঠে, মাঝে মাঝে এমন অন্ধকার করে মনে হচ্ছে এখন এই যে অন্ধকার করলো, এখনই মনে হচ্ছে আকাশ ভেঙে বৃষ্টি পড়ে। তো চলো যাই, দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা এই যে বাজার চলে এসছে, আর হচ্ছে কি দেবার জন্য হরলিক্স নিয়ে এসছে, আর আমাদের জন্য ঢেঁকি শাক আর হচ্ছে কি লাল শাক নিয়ে এসছে, একসঙ্গে মিক্সড করে ভাজা করব। আর ওই যে কালো ঠোঙাটা দেখতে পাচ্ছ, ওখানে আছে মাংস। তো পাঁঠার মাংস আছে, একদম অল্প করে এনেছে। আর কি বলতো যে দেবার জন্য, দেবা তো মাংস খায় না, মানে মাংসের একটু ঝোল হলে তবু একটু ভাত খেতে চায়। মানে ছেলেটার জন্য এত কিছু রান্না করি, এত কিছু করি, তবু ও খেতে চায় না। তো যাই হোক, ওই যে দুধ নিয়ে এসেছিলাম সকালে, মানে স্নান করার আগে, এখন দুধটা গরম করে নিলাম। গরম করে নিয়ে ওকে হরলিক্স, তারপরে হচ্ছে কি বিস্কুট, এগুলো দুধ একসঙ্গে মিক্সড করে ওকে খাওয়াবো। তো আগে কিন্তু ও হরলিক্স খেয়েছিল, যখন স্যারেলাক খাওয়া বন্ধ হয়ে গেছে তারপরে হরলিক্স খাওয়ানো শুরু করেছিলাম। কিন্তু হরলিক্স খাওয়ার পর ওর এতটাই অসুবিধা হচ্ছিলো, জানি না এইবারও ওরকম হবে নাকি। তো গতবার কী হয়েছিল, হরলিক্স নিয়ে এসেছিলো, তারপরে ওর এতটাই কোষ্ঠকাঠিন্য শুরু হয়ে গেছে, হরলিক্স খাওয়া বন্ধ করে দিয়েছে, তখন আবার ঠিক হয়ে গেছে। কিন্তু এইবার যে কী হবে সেটাও আমি জানি না। আমি ভাবি যে হরলিক্স খাওয়ার পর যদি চেহারাটা একটু ভালো হয়, সেজন্য ওর বাবাকে আনতে বললাম। তো অনেক দিন ধরে হরলিক্স খায় না না, সেই জন্য বলছে যে কেমন নাকি গন্ধ করে। তো কত এটা সেটা বুঝিয়ে ভাজিয়ে ওকে খাওয়াচ্ছি এখন হরলিক্স। তো ওকে খাইয়ে দিয়ে আমি বন্ধুরা এখন চলে আসলাম জেঠি শাশুড়ির বাড়িতে। তো ওই যে শাক নিয়ে এসছে, শুধু শাক দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না। তো কয়েকদিন ধরে ভাবছি যে পুঁই শাকের চচ্চড়ি করব। তো পুঁই শাক আমার এতটাই প্রিয়, সর্ষে বাটা, রসুন, সর্ষে, শুকনো লঙ্কা বাটা দিয়ে করলে আমার এতটাই ভালো লাগে কি আর বলবো। তো কয়েকদিন ধরে ভাবছি আমি খাবো, কিন্তু দেবার বাবা আবার খেতেই চায় না, ওর নাকি শরীরে ব্যথা হয়ে গেছে, সেজন্য খেতেই চায় না। কারণ কি বলতো, পুঁই শাক মানে খেলে শরীরে যদি কোনো ব্যথা হয় সেই ব্যথাটা কিন্তু বেড়ে যায়, সেজন্য খেতে চায় না। তো বললাম যে তুমি না খাও নয়, আজকে আমি রান্না করবোই। তো এই যে পুঁই শাক নিয়ে নিলাম, পুঁই শাক নিয়ে এসে এখন হচ্ছে কি শাক, পুঁই শাক এগুলো সব কিছু বেছে নেব। তো বসে পড়েছি এই যে সবজি কাটতে, দেবা ওদিকে ঘরের ভিতরে খেলা করছে আর আমি এদিকে সবজি করছি কাটছি। আর কি বলতো ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে যা গরম পড়েছে বন্ধুরা কি আর বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যা রোদ, রোদ দেখে ভয়ে লাগছিল। তো এতটা রোদ পড়ে গেছে। তো ওই যে মাংসের জন্য সব কিছু মানে কেটে নেব, বেশি মাংস আনেনি বন্ধুরা, যেটা সত্যি কথা, এই দেড়শো গ্রাম মানে দেড়শো গ্রামের মতো নিয়ে এসছে। তো দেবার হয়ে যাবে। আর আমি পুঁই শাকের তরকারি আর হচ্ছে শাক ভাজা এগুলো দিয়ে আমরা খাবো। আর হচ্ছে কি লাল শাক, তো মানে এক বছর কি দুই বছর আগে আমাদের জমিতে কিন্তু লাল শাক করেছিল, মানে অনেক ধরনের শাক করেছিল ঠান্ডার সময়, তারপরে এই এই সিজনে বর্ষার সিজনে লাল শাক করেছিল, বিক্রিও কিন্তু করেছিল। তাই আমরা দুজনে গল্প করছিলাম যে এই বছর ঠান্ডার সময় আমরা আমাদের বাড়ির সামনে একটা জায়গা আছে, ওই জায়গাটায় শাক করব, খাওয়াও হবে, মানে কিনে খেতে খেতে মানে কী আর বলবো, সব জিনিসই আমরা কিনে খাই বন্ধুরা। গ্রামে থাকলেও কিন্তু সব কিছুই কিনে খাই, যে শাক সবজি যাই বলো না কেন।
তো আমাদের জমি আছে কিন্তু করতে পারি না, অনেকটাই দূরে। আর হচ্ছে কি বলতো, মানে অনেক দূরে তো পাহারা দিতে লাগে, না হলে মানুষ নষ্ট করে ফেলে, গরু ছাগল দিয়ে খাওয়ায় দেয়, তারপরে তুলে নিয়ে যায় না বলে অনেক কিছু করে নষ্ট করে ফেলে। তো দেখো শাকটা আমার হয়ে গেছে। আর এই যে দেবার জন্য হচ্ছে কি মাংসের তরকারিও আর হওয়ার দিকে, তারপর হচ্ছে কি মাংসের তরকারিটা নামিয়ে নেব। পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেছে। তো আজকে পুঁই শাকের চচ্চড়িটা দিয়ে এত সুন্দর ভাত খেয়েছি আমি, কি আর বলবো, আমার না খুবই পছন্দ। তো তোমাদের কেমন লাগে পুঁই শাকের তরকারি অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো যাই হোক বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। দেখো ভাত হয়েছে, আর এখানে করেছি যে মিক্সড মানে শাক, লাল শাক আর ঢেঁকি শাক একদম ভাজা করে নিয়েছি। আর এখানে যে আমার প্রিয় তরকারি পুঁই শাকের চচ্চড়ি, আর হচ্ছে কি দেবার জন্যে মাংস। তো হচ্ছে কি বন্ধুরা, এখন ভাত বেড়ে নিই, ভাত বেড়ে নিয়ে তারপর হচ্ছে কি খাওয়া দাওয়া করে নিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা পার হয়ে গেছে। তো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেলো, আজকে সকাল সকাল রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেল। তো তোমাদেরকে দেখালাম সকালবেলায় সেই টেপি লক্ষ্মীকে স্কুলের মাঠে বেঁধে এসেছি, তো ওদেরকে দেখতে যাই, যা রোদ উঠে গেছে। আর কি বলতো, আজকে জল আনার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেছি, জলই আসেনি। তো দুপুরবেলা জল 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 আনা লাগবে, যা রোদ, এই রোদের মধ্যে টেপি কত কত জানি না ইয়ে হতেছে। ওই দেখো রোদের মধ্যে কিভাবে দাঁড়িয়েছে, ছায়ার মধ্যে বাদি, ওই যে গাছের।
তো টেপিকে যেখানে বেঁধেছিলাম সকালবেলা ওখানে না জল ছিল, তো জলগুলো রোদের জন্য এতটাই গরম হয়ে গেছে কি আর বলবো, তো ওদেরকে ছায়ার মধ্যে বাঁধলাম।
তো এখন যাচ্ছি এই দেখো জল আনতে। তো সকালবেলা তো জল আসে নাই, দুপুরে কেন জানি না বাড়ির ট্যাপগুলোতে জলই পড়ছে না, এখন জল আসছে কি না তাও জানি না। তো গিয়ে দেখে আসি। তো সকালবেলা একবার দেখে এসেছিলাম, ইয়ে সাইকেল নিয়ে গেছিলাম দেখার জন্য। আর এত গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, কি আর বলবো। এই ট্যাপের পরে যাচ্ছে আর দেখছে জল আসছে কি নাই। কাকি জল আছে নাই? দূরে কাকি দাঁড়িয়েছে, জিজ্ঞাসা করলাম জল নাকি আসেনি, বাড়িগুলোতে আসেনি, ওগুলোতে কি আসবে, কি জ্বালা, কি খাবো তাহলে আজকে। গাছটা গেড়েছিলাম বেঁচে গেছে, দেখো কুশি বের হয়েছে পাতা, এই যে নতুন পাতা বের হয়েছে, এই যে এখানে গাছি। বাড়ির টেপগুলোতে টিপ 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 করে জল পড়ছে, দেখি তো গিয়ে জল আসলো কিনা।
এই মাত্র আসলো, তো বাড়ি ঘুরে যাচ্ছিলাম, দেখি এখন বাড়ির বাইরে যে ট্যাপটা আছে ওখানে টিপ টিপ করে জল পড়া শুরু হলো। তো একটু জলটা পড়ে যাক, শুধু আসলো তো সেই জন্য একটু পড়ে যাক, তারপরে নেই। এখনই ট্যাপের পরে ভিড় শুরু হয়ে যাবে, কারণ কি সকালেও জল আসেনি।
তো বন্ধুরা একটু আগে তোমাদেরকে বললাম যে সকালবেলা জল আসেনি, সেই জন্য কিন্তু এখন অনেকটাই ভিড় হবে ট্যাপের পরে। তো দেখো সবাই জল নেওয়ার জন্য চলে এসেছে। সকালে যদি জল আসে তাহলে দুপুরে কিন্তু এতটা ভিড় হয় না। তো বন্ধুরা জল এনে যে লক্ষ্মীকে আনতে গেছিলাম, তো লক্ষ্মীকে এখন জল খাওয়াবো। আর কি বলতো, সাইকেল নিয়ে গেছি, এক হাতে সাইকেল এক হাতে মোবাইল, আর সাইকেলটার ব্রেক ছিল না। তো অল্প একটুর জন্যে আমি বেঁচে গেলাম, অল্পের জন্য আমি একদম অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছি। কি আর বলবো, এতটাই গাড়ি যাচ্ছে, আগে তো এত যেত না আমাদের এপাশ দিয়ে গাড়ি, তো এখন এতটাই গাড়ি যাচ্ছে আমাদের রাস্তা দিয়ে, সেজন্য খুবই অসুবিধা হচ্ছে।
বেচাইলে কি বেচাবেন? বেচাইবেন?
আর কি বলতো, আমাদের এদিকে মানে রাস্তাগুলো পাকা হলেও কিন্তু ছোট ছোট রাস্তা না, একটা যদি গাড়ি যায় রাস্তাটা একদম ভর্তি হয়ে যায়, যাওয়ার রাস্তা থাকে না সেই জন্য। তো এখন হচ্ছে কি আমি যাচ্ছি দোকানে, তো দেখি গিয়ে আবার দোকান বন্ধ, কাকিকে ডাকলাম।
কাকি, কাকি খরচ দিবেন? তো বন্ধুরা দোকানে চলে এসেছি। কি বলতো, জল নিয়ে এসে ভিডিওটা ইয়ে করলাম, থাম্বনেল বানালাম। তো রাত্রেবেলা করে ভিডিওতে হচ্ছে কি ভিডিও কাটিং করে রাখি, দিনের বেলা ভয়েস দেই, রেডি করি, সাউন্ড দেই, তারপর হচ্ছে কি তারপরে থাম্বনেল থাম্বনেল বানিয়ে লোককে গিয়ে এনে জল দিলাম, দিয়ে এখন দোকানে চলে এসেছি চা দিয়ে খাওয়ার জন্য কিছু নেবো। তো দুপুর সময় চলে এসেছি, তো এখন দুইটা পার হয়ে গেছে, দুইটা পাঁচ দশ মিনিট হবে। তো কাকি তো রান্না করছে, ডাকলাম, আসতেছে, দোকান বন্ধ। এই যে কাকিদের বাড়ি, যা গরম, দুপুর সময় রান্না বান্না করছে মনে হয়।
তো এই যে কাকি চলে এসেছে, আর এখান থেকে মানে আমুল দুধ নেব আর চা দিয়ে খাওয়ার কিছু নেব। কাকিকে ডাকলাম, কাকি বাড়ির ভিতরে হচ্ছে কি রান্নাঘর লেপছে, হাত মুখ ধুয়ে এসে আমাকে দিল। তো বাড়ি এসে বন্ধুরা চা খেয়ে নিয়েছি, চা খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। চা খেয়ে একটু ফ্যানের নিচে বসেছিলাম, তারপর এখন সন্ধ্যার আগ মুহূর্ত উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো দেবা আবার আজকে দুপুরে ঘুমিয়েছিল, আজকে আর রাত্রে মানে সন্ধ্যাবেলা আর ঘুমাবে না, যাই হোক ভালোই হয়েছে, ও দুপুরে ঘুমিয়েছিল। তো উঠানটা ঝাড়ু দিচ্ছি, এগুলো হচ্ছে আমার বিকেলবেলার কাজ, ঘর দোর উঠান এগুলো ঝাড়ু দেওয়া, জামা কাপড় তোলা, টেপি লক্ষ্মীকে ঘরে রাখা। তো এখন যাবো টেপিকে আনতে।
তো বন্ধুরা এখন বাজে ছয়টা দশ মিনিট। তো গোয়াল ঘরে দেখো ধোয়া দিয়ে দিলাম, আমার চোখ দিয়ে একদম জল বেরোচ্ছে, এতটা ধোয়া। তো ধোয়া দিয়ে যে মশাগুলো এভাবে প্রত্যেকদিন তাড়াই, তারপরে হচ্ছে কি গরুকে ঢুকিয়ে রাখি। তো লক্ষ্মীকে এখন আনবো, এনে হচ্ছে কি ঘরে রেখে দেবো, তারপরে টেপি টুনিকেও রেখে দিয়ে তারপরে হচ্ছে কি সন্ধ্যা প্রদীপ দিতে হবে। ধোয়ার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, তো শাশুড়ি বাড়িতে নেই, এই জন্য সন্ধ্যা দিতে হবে। তো ব্রাশ করব, ব্রাশ দাঁত ব্রাশ করে জামা কাপড় সব কিছু চেঞ্জ করে নিয়ে হাত মুখ ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে কি সন্ধ্যাবাতি দিব, কারণ কি যে গোপালকে দিতে হবে সেই জন্য। চলো নিয়ে আসি।
তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, তো জামা কাপড় সব কিছু বদলে নিয়েছি, ব্রাশ করেছি, তারপর হচ্ছে কি বলতো হাত মুখ ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি সন্ধ্যা দিতে। তো গোপালকে রাত্রেবেলা দিব কলা প্রসাদ, তো কলা প্রসাদ দিয়ে তারপরে সন্ধ্যাটা দিয়ে নেব। আর কি বলতো বন্ধুরা, কারো কারো বাড়িতে দেখি যে শাশুড়ি যদি বাড়িতে না থাকে সেই বউগুলোর খুবই আনন্দ হয় যে নিজের মতো করে সব কিছু করতে পারে, কিন্তু আমার কিন্তু বলতো সেটা না। শাশুড়ি বাড়িতে থাকলেও যেরকম, না থাকলেও সেরকম, কারণ কি কেউ কারোর সঙ্গে কথা বলা নেই। তো শাশুড়ি বাড়িতে থাকলেও কি আর না থাকলেও কি, আমার শুধু অধিকার হচ্ছে কি আমার ঘর আর আমার রান্নাঘর, এটুকুই আমি আমার মতো করে করতে পারি, আর অন্য কিছু কিন্তু আমি করতে পারি না। সব ঘর দরজা সব কিছুর মধ্যে তালা দেওয়া ওদের ঘরে। তো যাই হোক, ওদের ঘর ওরা তালা দেখ বা কী করুক, আমার সেটা দেখার দরকার নেই। একদিক দিয়ে কি বলতো তালা দিয়ে যায় খুবই ভালো কাজ করে, কারণ কি কখন কি হারিয়ে যাবে তখন আবার চোর অপবাদ দিয়ে দিবে, তার জন্য তালা দেওয়াই ভালো। আর হচ্ছে কি হারিয়ে যাক বা না যাক, কোথায় রাখবে মনে থাকবে না, এক জায়গায় রাখবে এক জায়গায় খুঁজবে, তখন বলবে যে আমরাই হয়তো নিয়ে নিয়েছি, সেই জন্য তালা দেওয়াটা খুবই ভালো করেছে।
তো বন্ধুরা এখন হচ্ছে কি সন্ধ্যা প্রদীপ দিয়ে চলে এসেছি রান্নাঘরে। দেবাকে হচ্ছে কি হরলিক্স খাওয়াই দিলাম, এতটা কান্নাকাটি করছে কি আর বলবো, মানে কি বলতো হরলিক্সের গন্ধ সহ্য করতে পারছে না, খুবই কান্না করছে খাওয়ার জন্য, মানে না খাওয়ার জন্য।
তো ওকে হরলিক্স খাওয়াই দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। ভাত হচ্ছে কি, ভাত এদিকে হচ্ছে ইন্ডাকশনে, আর এদিকে দেখো রুটি বানাচ্ছি। তো যেহেতু মাংসের তরকারি আছে সেই জন্য রুটি বানাচ্ছি। এই দেখো এখনো ফুলে আছে রুটিটা, একদম এখনো ফুলে আছে রুটিটা। তো যাই হোক, আমি রুটি বানাচ্ছি, আর যে মাংসের তরকারি আছে মাংসের তরকারি দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। আমি আর ভাত খাবো না, রুটি খাবো রাত্রেবেলা। তোর বাবার আবার কি রুটি খেলেও কিন্তু ভাত লাগে। আর একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে ডাইরেক্ট হচ্ছে কি গ্যাসের মধ্যে রুটি সেকবে না, তাহলে কি হয় সেটা তো জানি না, কিন্তু অনেকের ভিডিওর মধ্যে আমি দেখি যে একদম ডাইরেক্ট গিয়ে রুটিটা সেকে নেয়। তো ওই যে রুটি সেকার জন্য এগুলো এসে পাওয়া যায় না, এরকম এরকম করা, তো নাম জানি না, ওরকম একটা ছিল আমার, এই দেবা খেলতে খেলতে ওটা নষ্ট করে ফেলেছে। তো ঠিক আছে, আমি আর ওভাবে রুটি সেকবো না, কড়াইয়ের মধ্যে করে নেব। আর কি হয় মনে করো রুটিটা একটু কড়াইয়ের মধ্যে হালকা গরম করে নিয়ে তারপরে গ্যাসের মধ্যে সেকলে তাড়াতাড়ি রুটিটা হয়, আর রুটিগুলো বেশ খুব সুন্দর সুন্দর গোল গোল করে ফুলে যায়। কিন্তু কড়াইয়ের মধ্যে অনেকটা সময় লাগে আর কড়াইটা পুড়ে যায়। এখনই আমার মোবাইলটা পড়ে যেত রুটি ভাজতে ভাজতে। তো এদিকে রুটি ফুলছে, চলো দেখাই একটু তোমাদের।
তো বন্ধুরা রুটি করে নেওয়ার পর খাওয়া দাওয়া করবো একটু পরে। তো আর কি বলতো, রাত্রেবেলা কারেন্টের খুব ডিস্টার্ব করেছে, কি আর শেয়ার করব, সেই জন্য রুটি করার পর কোনো ভিডিওই করতে পারিনি। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন দিনে সুন্দর একটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকবে।